হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই খুব খুব ভালো আছেন, আর আমার ছোট বন্ধুরাও নিশ্চয়ই খুব ভালো আছো। তাহলে বন্ধুরা, আজকে চলে এসেছি আবার একটা নতুন গল্প নিয়ে, গোপাল ভাঁড়ের গুলবাজের গুল গল্প। তাহলে চলুন দেখে নিই মহারাজার রাজসভায় গুলবাজের গুল গল্প। চলুন গল্পটা শুরু করি। মহারাজা কৃষ্ণচন্দ্রের এক নিকট আত্মীয় রাজসভায় প্রায় এসে গুল গপ্প চালাতো। সবাই উপস্থিত সকলেই বুঝতে পারতেন যে লোকটা গুল দিচ্ছে, তবু কেউ কিছু বলতেন না, কারণ লোকটা যেহেতু মহারাজার নিকট আত্মীয়। সেই দিন গোপাল রাজসভায় উপস্থিত ছিল। লোকটি বাহাদুরি দেখানোর জন্য যথারীতি তার গুল গল্প আরম্ভ করল। আমার ছোটো মামার বাড়িতে একটা বিরাট কড়াই ছিল। সেই কড়াইটা এতটাই বড় ছিল যে বাড়িতে রাখার মতো কোনো জায়গা না থাকায় সেটাকে মাঠে রেখে দিতে হতো। বর্ষার দিনে ওই কড়াইটি যখন জল ভরে যেত তখন ওটা দূর থেকে দেখে পুকুরের মতো মনে হতো। গ্রামের লোকেরা সেই কড়াইয়ে নেমে স্নান করত, সাঁতার কাটত। এমন গাঁজায় দম দেওয়ার মতন গল্প শুনে গোপাল আর কিছুতেই স্থির থাকতে পারল না। ঠোঁটকাটা হিসাবে গোপালের বদনাম তো ছিলই। গোপাল এবার শুরু করলো, শুনুন উপস্থিত ভদ্রজনেরা, আমার বড় মামার গল্প শুনুন। আমার বড় মামা ছিলেন একজন মস্ত বড় শিকারী। তিনি একবার শিকার করতে বেরিয়ে প্রচণ্ড জল ঝড়ে আটকে যান। জল ঝড় থামলে তিনি যখন বাড়ি ফেরেন তখন দেখতে পান একটা প্রকাণ্ড রুই মাছ দিঘির জলে ভেসে উঠেছে, ছোট ছোট মাছগুলোকে ধরে খাচ্ছে। মাছটা কত যে বড় ছিল তার কোনো মাপই বলে বোঝানো যাবে না। মাছটা লম্বায় ছিল 50 হাত। বড় মামার হাতের বড়শিতে মাছটাকে মেরে বাড়িতে নিয়ে এসে তাকে আস্ত ভেজে সেই ভাজা মাছ ছুরি দিয়ে কেটে কেটে আমরা সব গ্রামবাসীরা মিলে পেট ভরে খেয়েছিলাম। মাছটার যা স্বাদ ছিল না, আর কি বলবো, সেই স্বাদ আজও মুখে লেগে আছে। মহারাজার গুলবাজ আত্মীয় বুঝতে পারলেন যে গোপালও গুল মারছে। তিনি ব্যঙ্গ করে বললেন, তা গোপাল, তোমার মামা এত বড় মাছটা ভাজবার কড়াই পেল কোথায়? গোপাল তখন সঙ্গে সঙ্গে উত্তর দিল, কেন, আমার বড় মামা আপনার ছোট মামার কাছ থেকে কড়াইটা ধার করে কি নিয়ে এসেছিল। ভাগ্যিস আপনার ছোট মামার কড়াইটা ছিল, তা না হলে যে কী উপায় হতো কে জানে। এই উত্তরে মহারাজা এবং রাজসভায় উপস্থিত সকলে হো হো করে হেসে উঠল। তাহলে বন্ধুরা, আজকের গল্পটা কেমন লাগলো তাড়াতাড়ি জানিয়ে দেন। আর আজকের গল্পটা এখানেই শেষ। আবার দেখা হবে পরে কোনো নতুন গল্পে। টাটা।